Good morning everyone and welcome back to my birthday special mini vlog. জন্মদিনের সেলিব্রেশন আমাদের গতকাল রাত বারোটা থেকেই শুরু হয়ে গিয়েছিল। জন্মদিনের সকালে স্নান সেরে নতুন জামা পরে আমার ঘরের গোপালের কাছে ধূপ প্রদীপ জ্বালাচ্ছিলাম। আমরা যারা কোচবিহারে থাকি তাদের কাছে জন্মদিন বা বিবাহবার্ষিকী যাই বলো না কেন, সব কিছুতেই আমরা মদনবাড়িতে যাবই যাব। তাই বরাবরের মতনই এবছর আমরা দুজন চলে গেছিলাম মদনবাড়িতে পুজো দিতে। সকাল থেকে ওয়েদারটা বেশ ঝলমলে থাকলেও কিছুক্ষণের মধ্যে খুব বৃষ্টি হয়ে গেছে। আমরা যেই সময়টা অঞ্জলি দিচ্ছিলাম সেই সময় বাইরে হুড়মুড়িয়ে বৃষ্টি নেমেছিল। মন্দির থেকে বেরিয়ে আমরা গেছিলাম ওদের একটা আর্টের এক্সিবিশন ছিল সেখানে। বাড়িতে ফিরে দেখি মামুনি নিজে হাতে আমার সমস্ত পছন্দের আইটেমগুলো রান্না করেছে, যেমন চিংড়ি মাছের মালাইকারি ছিল, সাথে ছিল ইলিশ মাছ ভাপা, সমস্তটাই আমার পছন্দের খাবার দাবার ছিল। খাওয়ার পর্ব শেষ করে দেখি ওরা আবার আমার জন্য একটা বার্থডে কেকেরও আয়োজন করেছে। আর আমি সবথেকে বেশি খুশি হয়েছিলাম সেই কেকের ওপর লেখা ছিল হ্যাপি বার্থডে তাতিন। সদ্য আমাদের বাড়িতে একজন নতুন সদস্য এসেছে তাথই, তো ওর তরফ থেকেই কেকটা মানে মানে লেখা ছিল। যাই হোক, সেটা দেখে আমি ভীষণ খুশি হয়েছিলাম। এবছর জন্মদিনে মা ছিল দিদিভাইয়ের বাড়ি, তো আমার পরিবার আমাকে সেই অভাবটা খানিকটা হলেও কম বুঝতে দিয়েছে। আর জন্মদিনে মায়ের হাতের পায়েসটা তো খুবই মিস করেছি। যাই হোক, এই ছিল আমার জন্মদিনের সারাটা দিন।